ভাই এখন আমি শুভ আর সিয়াম ভাই একটা ভিউ আসতে হবে না।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার শুভেচ্ছা। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন আজকের ব্লগটা আমি ঈদের দিনে নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়তে যাওয়ার পথেই এগুলা গরু দেখতে পাচ্ছেন, তিনটা গরু মাশাআল্লাহ, সব দেশি গরু আর অনেক সুন্দর সুন্দর গরু। এগুলো আজকে আল্লাহর নামে কুরবানি হয়ে যাবে। তো আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন যাতে আপনাদের কোরবানি কবুল হয়। এবং কেউ কিন্তু জানে না যে কার কার কোরবানি কবুল হবে, কার কার কোরবানি কবুল হবে না। তো অলরেডি আমরা মসজিদের কাছে চলে এসেছি। আমি অতটা ভিডিওটা লং করব না, ভিডিওটা শর্ট আকারে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি এবং ওই যে এখান দিয়ে অনেক ভিক্ষুক বসে আছে। প্রত্যেক ঈদেই থাকে, আমাদের বছরে দুইটা ঈদ আসে, দুইটা ঈদের ভিতরেই প্রচুর এখানে ভিক্ষুক বসে থাকে। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওই দিক দিয়েও। আর এখানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান তিন জায়গার টাকা তোলা হচ্ছে এবং সবাই মুক্ত মনে সবাই এখানে যার যত সামর্থ্য অনুযায়ী এখানে দান করছে। তো অলরেডি কিন্তু আমরা নামাজ পড়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার এক ছোট ভাই। তো দেখতে পাচ্ছেন ছোট ভাইটা ক্যামেরার দিকে তাকাচ্ছে না, ক্যামেরা থেকে শরম করতেছে। তো এই যে ভাই ব্রাদার ভাতিজা সবাই মিলে এখন আমরা এক হইছি। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বড় ভাই, আর ওইটা হচ্ছে ওই সাদা পাঞ্জাবি ওইটা ভাতিজা। আরও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই মিলে বাসার দিকে রওনা দিচ্ছি। বাসায় গিয়ে গরু জবাই করব এবং গরু জবাই করে আমরা কাটাকাটি শুরু করে দিব, কসাইগিরি শুরু করে দেবো একদিনের জন্যে। তো সবাই কিন্তু জানেন এই কোরবানি ঈদ আসলেই আমাদের অনেক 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 মজা হয়। আর অনেকেই এই ঈদটাকে উপলক্ষ করে অনেক গরুই লালন পালন করেন যে ঈদের ভিতরে বিক্রি করে অনেক টাকা আয় করবেন। তো দেখতে পাচ্ছেন গরুটা আমি আপনাদের দেখাই। তো অনেক সুন্দর গরু, দেশি গরু তো অনেক সুন্দর গরু হয়। আর আমরা গরু কাটাকাটি করব। দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় গরু, আর খাসিও আছে, খাসিও কোরবানি দিচ্ছে। তো গরু খাসি দুইটাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা খাসি দেখতে পাচ্ছেন এখানে। আর অনেক কিন্তু সুন্দর। আর ওই যে ওই পাশে একটা গরু জবাই করা হচ্ছে, তো আমি ওগুলো দেখালাম না। আর আপনাদের দেখা যায় গরু কিভাবে পড়ে। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু গরু বাঁধা হচ্ছে, গরুর পা বাঁধা হচ্ছে। এইভাবে যারা যারা পারে না তারা দেখে নিন, এইভাবে টান দিয়ে গরুটা পড়ে গেল কিন্তু। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে গরুটা পড়ে গেল। এখন গরুটাকে ঘোরানো হবে। দেখুন 10-12 জন ধরে ঘোরাচ্ছে ওখানে। আর এই পাশে এখন পা বান্ধা হবে, সব কিছু বেঁধে দিয়ে তারপরে ছুরি দিয়ে জবাই করতে হবে। তো এদেরকে আপনারাই একটু চেষ্টা করবেন গরু কোরবানি গরুকে কষ্ট না দেওয়া আর এক গরুর সামনে অন্য গরুকে জবাই না দেওয়া। কারণ যদি আপনি এক গরুর সামনে আর এক গরুকে জবাই দেন, ওই গরু ভয় পেয়ে যায় এবং ওর মনের ভিতরে একটা ভয় ঢুকে যায়। এটা হয়তো আমরা মানুষরা বুঝতে পারি না। অনেকজনই এখন আমার ভিডিও দেখে বলবে কী রে ওরা তো বুঝতে পারে না, কিন্তু না, ওদের ভিতরেও জীবন আছে, ওদের ভিতরেও প্রাণ আছে, ওরাও কিন্তু বুঝতে পারে। হ্যাঁ, ওরা আমাদের মতো হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওরা কিন্তু বুঝতে পারে। তো যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটু ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা হচ্ছে বড় ভাই, বড় ভাই বলতেছে ভিউয়ার্স ভিউয়ার্স। তো প্রথমে কিন্তু দেখতেই পারছেন আমি প্রথমেই দিয়েছিলাম ভাইকে। আর এইটাই হচ্ছে বড় ভাই, সব ভাইরা এখানে আছে, তো সব ভাইরা কাটাকাটি চলছে, আমি তো ক্যামেরা নিয়ে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন গরুর কলিজা, ফেফড়া, মাংস অনেক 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 বড় হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন চাচা কাটাকাটি করছে, এখানে ভাই রান ধরে আছে, রানের মাংস ছাড়াচ্ছে। দেখতে পাচ্ছেন বড় ভাই টুলে বসে রানের মাংস ছাড়াচ্ছে। তো আজকে ভিডিও আমি বড় করবো না, এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পরবর্তী টপিকস নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।